জামাই, তুমি চলে আসছো, আমি খুবই খুশি হয়েছি। এই এই কি ব্যাপার? এই গরিব ফকিন্নি, আমি গরিব ফকিন্নির জামাই সালাম নেই না।
আমি এমন করতেছো কি লিগে? একটু চুপ থাকো না।
আপনি যেমন পায়ে হাত দিয়ে সালাম করলে নিবেন না, তাহলে হাত দিয়ে দিই। আব্বা আসসালাম।
আমি এটাও নিব না। এই, তুমি সালাম নাও কি জন্য? আমি নিছি সালাম। গরিব ফকিন্নি আমাকে সালাম করে।
আব্বা, তুমি ওদের মতো গরিবদের সাথে আমাদেরকে কেন ডাকছো? তুমি জানো না যে ওদের সাথে আমাদের যায় না? মানে আজকের দিনেই ওদের আসতে হলো, যেই তোমরা একটু আসতে বলো অমনি নীলজ্জের মতো ঢ্যাং ঢ্যাং করে চলে আসলো।
আসলে তো আব্বা, ও তো ঠিকই বলেছে। এসব গরিব ছোট লোকদের সাথে আমাদের ডাকলেন কেন? আমাদের অন্যদিন ডাকতে পারতেন।
ছোট মুখ সামলায়া কথা ক। এটা তোর বাপের বাড়ি, এটা আমারও বাপের বাড়ি। তোর যেমন অধিকার আছে, অধিকার কিন্তু আমারও আছে। আর তাছাড়া তুই বেড়াইতে আসিস তোর মতো, আমি এসে আমার মতো। তুই এত কথা কস কেন? ও গরিব বইলা এত কথা তোর ফুটতাছে মুখে।
দেখ আপু, মানুষের রুচির দুর্ভিক্ষ হয়, তাই বলে এত রুচির দুর্ভিক্ষ হয় এটা কখনো জানতাম না। একটা গরিবকে বিয়ে করে না মন মানসিকতা না পুরো গরিব মানুষের মতো হয়েছে। একটা জায়গায় আসলে যে ভালো ড্রেস আপ পরে আসতে হয় সেইটাও তুই জানোস না। কিভাবে ফকিন্নির মতো এসেছিস তুই একটু দেখ তো নিজেকে, এরকম ছিঁড়া ফাটা কাপড়, একদম ভিখারির মতো আসছো।
আরে ওদেরকে কি বলছো? আমাদের বাড়ির কাজের বুয়া তো এরকম পোশাক পরে না। দেখো দেখো, এক একটা একটার মনে হচ্ছে কাজের বুয়া, আরেকটার মনে হচ্ছে দারোয়ান।
থামো, ছোট মুখে বড় কথা কও কেমনে? তুমি কেমনে টাকা কামাও এটা কিন্তু আমি একা না, এলাকার মানুষজন, আমার বাপ মা, তোমার বউ সহ জানে। মুখ ছুটায়ও না। আর তাছাড়া বয়সে কিন্তু আমরা তোমার বড়। আমি আমার বাপের বাড়ি এসেছি, আমার অধিকার এইখানে বেশি, তোমার না। তুমি যেমনে কথা কইতেছো আমার মনে হইতেছে আমি তোমার বাপের বাড়ি যাই উঠছি। সময় কিন্তু সবার এক থাকে না, সময়ের চাকা ঘুরে, আজকে তোমার কালকে আমার। শোন, তোকে কোটি টাকা থাকতে পারে, দামি গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু আমিও কিন্তু কম ভালো নাই। আমার জামাই আমার আসমানে চাঁদ বানায় রাখছে, আমারে যেমনে বানায় রাখছে আমি তেমনিই ভালো, বুঝছস?
আহারে, এত ঝগড়াঝাটি করতেছি কে আমরা? আমরা বেড়াইতেছি সবাই মিলে মিশে, মাংস পোলাও খামু, তারপরে সুন্দর করে যামু গিয়া। এত ঝগড়ার কোনো দরকার আছে?
আরে এই থাম, তোরা দুই বোন মিলে কি শুরু করছো? একটু চুপ কর না।
নাও, কিসের চুপ? কোনো চুপ থাকবে না। এই বাড়িতে আমার বড় লোক জামাই আসবে, কোত্থেকে কোন ফকির নিয়ে আসছে? এই এত বছর ধরে আমার সাথে থাকো, তুমি কি বড় লোক হও নাই? তুমি তো গরিব, তোমার কাপড় গন্ধ, যা গোসল করে আসো।
কি ক আবিজাবি কথা, আমার কাপড় পরিষ্কার আছে বুঝছো? কি শুরু করছো?
দেখেন আব্বা, আপনি আসতে বলছেন আমরা আসছি, কিন্তু এই ধরনের ছোট জাতের লোকদের সাথে আমাদের একসাথে খেতে বলবেন না।
ওদের মতো গরিবদের সাথে না আমাদের যায় না। শুধুমাত্র তোমাদের দুইজনের মুখের দিকে তাকায় না আমরা এখানে থাকতেছি, নাহলে কখনই চলে যেতাম। এই চলো।
গরিব জামাইয়ের পক্ষ নিচ্ছ না, তোমাকে আমি দেখে নেবো। আর তোমাদের বিষয়টা এটা আমি পরে দেখছি। মা চল যাই।
বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, ওরা তো একটু ওরকম টাইপেরই, জানোই তো।
আচ্ছা চলো চলো।
হ্যাঁ চল মা। আয়।
জানো জামাই, আজকে তোমার শাশুড়ি না সব তোমার পছন্দের খাবারগুলো রান্না করেছে।
আব্বা, আমি তো আপনাকে আগেই বলেছি এ ধরনের গরিবদের সাথে আমরা একসাথে বসে খাবো না, তারপরে তারা এখানে কিভাবে আসলো? আব্বা, আমাদের একটা স্ট্যাটাস আছে, আমরা যে কোনো জায়গায় যে কোনো ভাবে বসে না, আমরা সবসময় ভিআইপি পার্সনদের সাথে চলাচল করি। এই ধরনের গরিব মিসকিনদের সাথে এক টেবিলে বসে খেতে পারবো না।
হ্যাঁ আব্বা, আমি বুঝতেছি না আমাদেরকে কি ডেকে এনে তোমরা অপমান করতেছো? তোমরা জানো না আমার জামাই সম্পর্কে যে আমার জামাইয়ের একটা স্ট্যাটাস আছে? তাছাড়া ওরা গরিব ছোট লোক, ওদের গা থেকে না গন্ধ আসে, ওদের সাথে একসাথে বসে আমরা কি করে খাবো?
আব্বা, আপনি এটা আগেই বলতে পারতেন। এই ধরনের গরিব ছোট লোকদের যদি এখানে ডাকতেন আমরা কখনোই আসতাম না।
চুপ করো, মেলা কথা কইছো। খাওয়ানোর টেবিলে বৈশা যে মানুষ মানুষের লাগে এরকমের কথা কইতে পারে আমি আগে জানতাম না। তোমার শিক্ষা দীক্ষার বড়ই অভাব, খালি টাকা হইছে কারি কারি, আর কোনো কিছুই তোমার হয় নাই, বুঝছো?
ওরা ভুল বলেছে কি? ওরা যা বলেছে ঠিকই বলেছে।
আরে কি কইতেছো তুমি এসব কথা? এটা ঠিক কইতেছো না কিন্তু, এটা অপমান ছাড়া আর কিছুই না।
আম্মা, আমি বুঝতে পারতেছি না তোমার গরিব জামাই তোমার কি জাদু টোনা করছে যে প্রথম থেকে খালি গরিব জামাই হয়ে সাফাই গাইতেছো? হ্যাঁ, যাই বলতেছো ওরই সাফাই গাইতেছো। তুমি কি বুঝতে পারতেছো না আম্মা যে ওদের সাথে বসে এক টেবিলে আমরা খাবার খেতে পারবো না?
তুই চুপ কর, সব সময় জামাই চামচাগিরি কিসের জন্য? জামাইয়ের অনেক টাকা তাই, আর চামচাগিরি না করলে তোমার টাকা পয়সা হাত খরচ দিব না, এই জন্য এই জন্য তুমি কারে কেমনে কথা কইতে হয়, কারে কেমনে সম্মান করতে হয় সেটা ভুলে খায়া রাখছো, তাই না? আব্বা, মানে আমার কি মনে হইতেছে জানো, সবকিছু তুমি যাই না শুই না বুঝাই করাইতাছো। আসলে আমাকে এভাবে দাওয়াত দিয়ে কেন আনছো জানো? আমাকে অপমান করার লেগা, তোমার ছোট জামাইরে দেখানোর লেগা যে দেহ ছোট জামাই আমি তোমারে কত ভালোবাসি। তা একখান কথা কই, বিপদে পড়লে না বোঝা যায় কে আপন কে পর। তুমিও একদিন বুঝবা, এখন তুমি বুঝবা না।
আচ্ছা মাহি থাক, তুমি আর তাগোর সাথে কথা বলিও না। আমি গরিব মানুষ, আমার তো আসলে টাকা পয়সা নাই, আমার আসলে কপালটাই খারাপ। বাবা মা মরে যাওয়ার পরে অনেক লোন টোন করে গেছিল, তারপরে ভালো কিছু করতে পারিনি। আর এখানে আসার পরে আমি মনে করছি সবাই আমার সাথে ফাইজলামি করতেছে, কিন্তু এখন আমি ঠিকই বুঝতে পারছি আমার আসলে কেউই পছন্দ করে না, আমি গরিব বইলা, কারণ আমার তো টাকা নাই। ঠিক আছে, আমরা কারো কাটা হয়ে থাকতে চাই না। আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করেন, আমি বরঞ্চ রুটি কলাই না খায়ালাম। মাহি শোনো।
জামাই দাঁড়াও, এই
এই থামো,
এটা তুমি কি করলা?
আর কোনো কথা নাই, চুপ থাকো। ইয়ে জামাই বসো, খাওয়া শুরু করো। এই দাও ওদেরকে খাবার বাড়িয়ে দাও।
শোনো, তোমরা বৈশা খাওয়া দাওয়া করো, আমি এনে খাইতে পারুম না, আর তোমাকে দিতেও পারুম না। আমি আমার বড় জামাইয়ের কাছে গেলাম।
মানে কি? হ্যাঁ আচ্ছা যাও, না খেলে না খাক, নে জামাইকে বেড়ে দে।
আরে দুলাভাই, এখানে কি করছো? আসলে তোমাকে তো দুলাভাই বলা যায় না, দুলাভাই বলার মতো কোনো যোগ্যতা তোমার নাই। আর তোমাকে দেখেই মনে হচ্ছে অসহায়, পকেটে টাকা পয়সা নাই। এক কাজ করো, আমার জুতাটা ময়লা হয়ে গেছে, একটু মুছে যাও তো, কিছুটা টাকা পয়সা পাবে।
এই তুমি এটা কি বললা? তোমার সাহস তো কম না দেখতেছি। আমি তোমার বয়সে বড়, তারপরে রাবিদেও বড়, তুমি আমারে বলতেছো তোমার জুতা পরিষ্কার করে দেবো? এত বড় সাহস তুমি পাও কই থেকে? আচ্ছা তুমি আমারে কি মনে করো? হ্যাঁ, আমি গরিব হইতে পারি, আমার নিজস্ব একটা আত্মসম্মান বোধ আছে। তুমি কি আমারে মনে করছো আমি মুচি বেতর?
হ্যাঁ ঠিকই তো বললাম, কারণ তোমার পকেটে তো কোনো টাকা পয়সা নাই, তুমি তো মুচি টাকাও বাদ, তাই জন্য বললাম জুতাটা মুছে দাও, কিছু টাকা পাবে।
শোনো, তুমি মুখ সামলায় কথা কও, আমি তোমার গায়ে হাত দিতে বাধ্য হবো, বুঝতে পারছো?
তাই নাকি? আরে ছোট লোকের বাচ্চা বলে কি, দেখো তোমাকে আমি কিভাবে এই বাড়ি থেকে বের করে দিই। আব্বা, আম্মা, এই তুমি কই গেলা? আসো তো। আব্বা,
কি হইছে? কি হচ্ছে?
আব্বা,
কি হয়েছে জামাই? আমি বুঝতে পেরেছি, এই গরিবটা তোমার পকেট থেকে নিশ্চয় টাকা চুরি করেছে।
আরে কি বলতেছো এসব বাজে বাজে কথা, একটু চুপ করো না।
না, আমি আজে বাজে কথা বলছি না, এই গরিবের দ্বারা সবকিছু সম্ভব, নিশ্চয়ই এই কাজটা করেছে। কি জামাই?
আরে তুমি কি কইতেছো? আমার মেয়ের জামাই এরকম হইতে পারে না, তার আত্মসম্মান বোধ আছে, বুঝছো?
আত্মসম্মান বোধ, গরিবের আবার আত্মসম্মান বোধ।
আব্বা, আপনার এই বড় জামাই আমাকে অপমান করছে, আপনার বড় জামাই আমার সাথে বেয়াদবি করছে, আমি এই বাড়িতে থাকবো না।
কি, এই গরিব জামার এত বড় সাহস, আমার কোটিপতি জামার সাথে বেয়াদবি করেছে?
এই চুপ করো তো তুমি। আমার জামাই এই ধরনের কাজ করতেই পারে না, ও খুব ভালো ছেলে, এই ধরনের তার শিক্ষার মধ্যে নাই, বুঝছো?
বাবা, এসব কি হচ্ছে? ওর এত বড় সাহস, আমার কোটিপতি জামাইকে অপমান করছে। আমরা আর এই বাড়িতে থাকবো না, এক্ষুনি চলে যাব।
ছোট, তুই কিন্তু খুব বেশি কথা কইতাছস। এই বাড়িতে আনার পর থেকে তোর মুখে খালি খই ফুটতাছে, তুই বারবার ভুলা যাইতাছ হ্যাঁ তোর বড় বোনের জামাই। কি মনে করস নিজেরে? খুব বড় ঘরে একটা বিয়ে হয়েছে দেখে টাকার ফুটানি ঠেলায় কারে কি কবি তোর মাথায় হ্যাঁ না, তাই না?
এই তুই চুপ কর, ওর সাথে কিভাবে কথা বলবো? হ্যাঁ, আমার কোটিপতি জামাইরে অপমান করছি, আর ও একটা গরিব, ওর সাথে যে এর থেকে আর ভালো কিভাবে কথা বলতে পারি আমরা?
শোন, বারবার না কোটিপতি কোটিপতি করিস না। তোর জামাই কোটিপতি হইতে পারে, কিন্তু তোর জামাই না তো অমানুষ। কারে কেমনে সম্মান করতে হয়, কার লগে কেমনে কথা কইতে হয়, এটা মনে হয় হ্যাঁ বাপ মাই হারে শিখাইছে ঠিকই, কিন্তু এই শিক্ষাটা নিতে পারে নাই। আমি রীতিমতো অবাক হয়ে যাইতাছি তোর জামাইয়ের ব্যবহার দেখা। হ্যাঁ কেমনে পারে আমার জামাইরে তুই তাকারি করতে? সম্পর্কে বড়, বয়সে বড়, এই শিখাইছে তার বাপ মাই তারে। আর এই জামাই লয়ে তুই ফুটানি করস। ফার্দার যদি আমি আমার জামাইরে নিয়ে হুনি কোনো খারাপ কথা, আমি তোমার জিভ টাইনা ছিঁড়া ফেলামো।
গরিব জামাই, তোমার অনেক বার বাড়ছে না? আমি আমি তোমাকে অনেক কিছু করতে পারতাম, কিন্তু পারি না, পারি না এই যে শুধুমাত্র এই মহিলাটার জন্য। ওই যে কথা আছে না যে আমার ঘরে আমার বউ চেয়ারম্যান আর আমি মেম্বার।
হয়েছে তো, একটু চুপ করো না।
বাবা, এই বাড়িতে আমি আর থাকবো না, আপনি একটু এদিকে আসেন তো, কথা আছে।
হ্যাঁ চুপ।
বাবা, তুমি খুব ভালো মানুষ, ভালো ঘরের সন্তান, তোমার ভিতরে শিক্ষা আছে, গুণ আছে, তুমি ধার্মিক, তোমার তুলনাই হয় না। আমি তো জানি তোমার সম্বন্ধে, ওরা না বুঝুক কিন্তু আমি সবই বুঝি। ওরা যা কিছু করতেছে ভুল করতেছে, এক সময় দেখবা ওরা ঠান্ডা হয়ে গেছে, সব তোমার পায়ের তলায় এসে পড়ছে। তুমি কিছু মনে করো না বাবা, এরা বড় লোক মানুষ তো, নতুন টাকা। কি রে মা, কই যেতেছো? এখন নতুন টাকা হয়েছে তো এই জন্য একটু দেমাগ দেখায়। তুমি মনে কষ্ট নিও না বাবা, তুমি একটা লক্ষ্মী পোলা।
না আম্মা, আমি রাগ করি নাই। গরিব মানুষ তো, গরিব মানুষেরা আসলে দুনিয়াতে কেউ দাম দেয় না। সমস্যা নাই, আপনিও দিয়েন না। আম্মা আপনি একটু যান, আমি একটা একলা এখানে একটু বই।
আচ্ছা বাবা, তুমি মাথা ঠান্ডা করো, ফ্রিজে ডাবের পানি আছে, আমি তোমার আইনা দিতেছি, খাইলে তোমার ভালো লাগবো। আমি যাই, থাকো।
আব্বা, আপনার ওই গরিব জামাই আছে না, সে কিন্তু অনেক চালাক। আপনার যত সয় সম্পত্তি আছে সে সব কিছু কিন্তু লিখে নিয়ে যাবে। আব্বা, সময় থাকতে কিছু একটা করে।
তুমি কথাটা মন্দ বলো নাই। আমি ভাইবে পাচ্ছি না যে ছোট লোক আমার মেয়েকে কিভাবে পটালো, আর ওর পটানোর পেছনে তো অবশ্যই কোনো মানে আছে। আমি এবার বুঝতে পেরেছি ওর আসলে মূল ধান্দাটা হচ্ছে আমার সম্পত্তি হাতে নেওয়া। তোমার কথাই ঠিক, তোমার কথাই ঠিক। আচ্ছা জামাই, বলো তো এখন আমি কি করতে পারি?
আব্বা, আপনার এই বুদ্ধিমান জামাই থাকতে আপনি টেনশন করছেন কেন? শুনেন, আপনি এক কাজ করেন, আপনার যত সয় সম্পত্তি আছে তার আশি পার্সেন্ট আমাকে আর আপনার মেয়ের নামে লিখে দেন, আর বাকি বিশ পার্সেন্ট দিয়ে দেন ওই ফকিন্নিকে। ফকিন্নির বাচ্চাকে এই কারণে দিবেন যাতে সে কোনোদিন আপনাকে দোষারোপ করতে না পারে। বুঝেন না এই বিষয়টা?
আব্বু, ও আব্বু, তোমার জামাই না একদম ঠিক কথাই বলছে। তুমি বুঝতেছো ওই গরিব হইয়া কেমনি আমার বোন যে পটাইলো? আর আমার বোন তো এরকম ছিল না। তুমি দেখো না তোমার জামাই যা কইতাছে, তুমি একটু ভাইবা দেখো। ওরা তো গরিব গরিবই থাকবো, ওগরে সম্পত্তি দিয়ে কি করবা তুমি? আমি আছি না, আমার করে তুমি দেয়া দাও না, আমার নামে লিখা দাও।
তাহলে জামাই যে কথাটা বলল, তুই কি সেটা বলছিস?
হ্যাঁ আব্বা, আমি তো ওইটাই তোমাকে বোঝাতে চাচ্ছি। এতদিন ধরে আমি তোমাকে ওটাই বোঝাতে চাচ্ছি, কিন্তু তুমি না আমার কথা বুঝতেছো না।
বাহ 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 জামাই বাহ। আসলে জামাইয়ের মাথায় বুদ্ধি আছে। ওই যে মানুষে বলে না যে টাকায় ব্রেন খোলে, সত্যি কথা। আমার কোটিপতি জামাই, খুব ব্রেন আছে বলতে হবে। আচ্ছা জামাই, তুমি যেটা বলেছ চল আমি সেটাই কর।
সত্যি আব্বা?
এই শুনছো? আরে কি হইলো শুনছো?
আমি কি কালা নাকি? কান খোলা আছে বলো।
আচ্ছা, এই যে তুমি যে কাজটা করলা, এই যে জমির ব্যাপারটা, হ্যাঁ, তুমি ছোট জামাইরে দিলা সম্পত্তি আশি পার্সেন্ট আর বড় মাইয়ের জামাইরে দিলা তুমি বিশ পার্সেন্ট, এটা কি তুমি কাজটা ঠিক করছো কো?
একদম তুমি কোনো কথা বলবো না। আমি যা করেছি ভেবে চিন্তে করেছি, আমি কখনো সিদ্ধান্তে ভুল করি না। মানে আমি বুঝি না এই গরিব জামাইয়ের প্রতি তোমার এত দরদ কেন, এত মায়া কেন? আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো, ভেবে দেখো তো, এই যে আমাদের যে ছোট জামাই, আহ কোটিপতি জামাই, কত ভালো জামাই, যখন আমার বাড়িতে আসে, ইস, আমি যেগুলো পছন্দ করি, যে খাবারগুলো পছন্দ করি, যে মাছ পছন্দ করি, আমি রাজহাঁস খেতে পছন্দ করি, বিশাল বিশাল রাজহাঁস সব কিছু নিয়ে আসে আমার জন্য। এখন এখন আমি কেন সেই জামাইয়ের প্রতি বিশেষ দুর্বল হব না? তুমি তো ফকির, তুমি তো গরিব, তুমি গরিব জামাইয়ের প্রতি বেশি টান টানো, এটা ঠিক না। আমি যেটা করেছি হুম ভালো করেছি। তাছাড়া আমি তো একটা জিনিস অবশ্যই বিশ্বাস করি, টাকায় টাকা আনে। ওই যে ফকিন্নি, ওই ফকিন্নিকে যদি আমি যদি এই সম্পত্তির অর্ধেক দেই, ও সম্পত্তি রাখতে পারবে না, নষ্ট করে ফেলবে। আর আমার যে বড়লোক জামাইটা আছে কোটিপতি, সে দেখবে এটাকে দিনে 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 আরো বাড়াবে।
যতদিন যাবে তত বাড়বে, এতে তো তারাই সুখী থাকবে। দুদিন পর তো আমরা মরে যাব। এখন এখন আমি যা করেছি সেটা ঠিক আছে।
শোনো, তোমার আমি যতই বুঝাইতে যাই তুমি উল্টাটা বুঝো, তোমার বোঝায় কোনো লাভ নাই। তোমার এই যে ছোট জামাই তোমার যা কিছু করে সব লোভ দেখায়, বুঝছো? তুমি লোভ দেখায়, তুমি কিছুই বুঝো না, তোমার বোকা বানাইতেছে। আর আমাকে বড় জামাই খুব ভালো মানুষ, সহজ সরল এবং ধার্মিক, সে কোনো অন্যায় কাজ করতে পারে না, আমার বিশ্বাস। তুমি একটু ট্রাই করো, বুঝছো? দুই জামাই দেই একটু পরীক্ষা করো যে কে তোমারে ভালোবাসে।
কিসের পরীক্ষা?
এদিকে আসো, দেয়ালের কান আছে, কানে কানে বলি।
বাবা বাবা বাবা, আমার সোনা টুকরা এতদিন একটু বুদ্ধি হয়েছে।
আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না। অনেকগুলা টেস্ট করানো হলো, ওনার কিডনি ড্যামেজ হয়ে গেছে। কিন্তু চিন্তা করবেন না, যদি তাড়াতাড়ি ওনার কিডনি ট্রান্সফার করা যায় উনি সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি বেশি দেরি করে ফেলেন তাহলে ওনাকে বাঁচানো সম্ভব হবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে কিডনি ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে।
ম্যাডাম, চিন্তার কোনো কারণ নাই। আমার ছোট মেয়ের জামাই আর ছোট মেয়ে তার বাবারে খুব ভালোবাসে, তারা দুজনের মধ্যে একজন তো অবশ্যই দিব কিডনি। আমার ছোট মেয়ের জামাই আর ছোট মেয়ে এরা খুব পয়সাওয়ালা, এরা কিডনি দেওয়ার ব্যবস্থা করতে পারবো, কোনো সমস্যা নাই। আর একটা কথা ম্যাডাম, আমার স্বামীর যে জায়গা জমি আছে, এই সম্পদ আমার মেয়ের জামাই আর মেয়ের নামে আশি পার্সেন্ট দিছে। কি কও, দিব না?
হ্যাঁ, অবশ্যই দেব, কারণ আমার এই কোটিপতি জামাই আর মাইয়া আমার যথেষ্ট পরিমাণে ভালোবাসে।
হ্যাঁ।
এত ভালোবাসে আমি আমার অন্য সন্তানদের কাছে পাই নাই। আমার কোটিপতি জামাই হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা জামাই। ও অবশ্যই ওর কিডনি দিব আমার।
আব্বা আম্মা, তোমরা এগুলো কি কইতাছো? তোমরা জানো না যে আমার ডায়াবেটিস আছে? আমার তো কিডনি নষ্ট, একটা কিডনি নষ্ট হয়ে গেছে গা, ওষুধ খাইতে খাইতে আমার কিডনি কি আর ভালো আছে? তাছাড়া তো তোমরা জানোই আমি সবসময় অসুস্থ থাকি। আর আব্বা, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার কেমনে যাই না সিনা আমার নষ্ট কিডনিটা দেই, তোমার একটা ভালো কিডনি দিব আমরা। হ্যাঁ,
আসলে আব্বা কি বলবো শরমের কথা, আমিও মাঝে মধ্যে একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস করি আর কি। মনে হয় আমারটাও চলে গেছে। তো আমি এই অবস্থায় আমি আপনাকে কিভাবে কিডনি দিব, সম্ভব না।
দেখছো তোমার বড়লোক মাইয়া আর বড়লোক জামাইয়ের তারা কি কইলো, শুনলা তো নিজের কানে?
বাবা, তুমি চিন্তা কেন করতেছো? এত চিন্তা করো না। মা, তুমিও চিন্তা করো না। আরে একটা কিডনি তো গেছে, জীবন তো আর চলে যায় নাই। আমি তো এখনো বাইসে আছি, আমি আমার বাপের কিডনি দেবো, দেখবা আমি কিডনি দিলেই আব্বা সুস্থ হয়ে যাবো। আর তাছাড়া আমি আমি গরিব মানুষ হলেও আমি সৎ পথের টাকা খাই তো, আমার কিডনি ভালো আছে, আমি কিডনি দেবো।
এই তুমি এটা কি বলতেছো? তুমি কিডনি দিবা মানে? আরে তুমি বারো মাস থাকো অসুস্থ, তোমার কোমরে ব্যথা, তুমি কিডনি দিলে সেটা তো আব্বার গায়ে সেট হইব না। তোমার কিডনি দেওয়ার দরকার নেই। আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আমি কর্মঠ মানুষ, সুস্থ সবল, আমার কিডনি ভালো আছে, আমি আপনারে কিডনি দিয়ে দিব। আর আমি শুনছি যে একটা কিডনি দিলে মানুষ ভালোভাবে বাঁচতে পারে। আপনার এই জামাই কিডনি দিব না তাতে সমস্যা নাই, আপনার আমি কিডনি দেওয়ার ব্যবস্থা করতেছি। ডক্টর ম্যাডাম আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করেন, আমি আজকেই আব্বারে কিডনি দিব, আব্বা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
রেবেকা, তুমি আসলে ঠিক ছিল। তুমি যে এতদিন আমার গরিব জামাই আর মেয়ের পক্ষে ছিল, এটা ঠিক ছিল। আমি ভুল ছিলাম।
হুম।
আমি কাদেরকে এত ভালোবাসলাম? আমি সবসময় বড়লোক জামাই আর বড়লোক মেয়ে এদের পক্ষে কথা বলছি। আমি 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 বিশ্বাস করতে এখন কষ্ট হইতেছে যে আমি আমি এই মানুষদেরকে এত ভালোবাসতাম, আর আমার আমার গরিব জামাই আর মেয়েকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করতাম। আমি আমি আসলে লজ্জিত রেবেকা। তুমি না হলে আসলে আজকে এই এই ধোঁয়াশাটা, এই অন্ধকারটা কখনো কাটতো না।
মানে কি আব্বা, আপনি এসব কি বলছেন? আপনি কি আমাদের অপমান করছেন? আর এতদিন তো আপনি আমাদের পক্ষে কথা বলেছেন, আমাদের ভালোবেসেছেন, এখন আপনি ওদের পক্ষ নিয়েছেন। আব্বা, ওদের পক্ষ নিয়ে কোনো লাভ নাই, কারণ ওদের কোনো টাকা পয়সা নেই।
কি বলতেছি না, কি বলতেছি এটা তুমি জানতে চাইতেছো? এই যে আজকে আমার অসুস্থ হওয়া, তোমরা আমার কাছে যাওয়া, তোমরা আমাকে নিয়ে আসলা ডাক্তারের কাছে, এই যে তোমার শাশুড়ি শাশুড়ি এত কান্নাকাটি করলো, এগুলো সবই ছিল নাটক, সাজানো নাটক ছিল।
কেন করেছি নাটকটা জানো? আমি আসলে দেখতে চেয়েছিলাম যে আমার আমার কোটিপতি মেয়ের জামাই আর মেয়ে, যাকে আমি আমি আমার অন্য সন্তানদেরকে রেখেও তাদেরকে বেশি ভালোবাসতাম, আমি আমি ওদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে সব সময় তোমাদের দুজনকে আমি বড় করতাম। তোমরা আমাকে বুদ্ধি দিয়েছিলে আমি যেন আশি পার্সেন্ট আমার সহায় সম্পত্তি সব তোমাদেরকে দিয়ে দিই। আমি তাই করেছিলাম। আমি ঠকিয়েছি আমার আরেকটা মেয়েকে, আরেকটা মেয়ের জামাইকে। আজকে আজকে তোমার শাশুড়ি যদি আমার এই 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 চোখের পর্দাটা না সরিয়ে দিত, তাহলে আমি বুঝতে পারতাম না যে আমি কোন অন্ধ মোহের মধ্যে ছিলাম। আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে পৃথিবীর প্রত্যেকটা বাবারই যতগুলো সন্তান থাকুক প্রত্যেকটা সন্তানই সমান, প্রত্যেকটা সন্তানকে সমান চোখে দেখতে হয়।
আব্বা, কি বলেন আপনি এটা? আপনার কিডনি নষ্ট না, আপনি পরীক্ষা করার জন্য এটা করছেন। তাই আব্বা, আপনি পরীক্ষা করেন আর যাই করেন, আপনার আমি নিজের বাপের মতো মনে করি। কারণ আমার বাবা মরে যাওয়ার পরে আমার আসলে দেখভাল করার মতো কেউ আসিল না, কিন্তু আপনি তো আমার ভুল বুঝছেন। আপনার বড় লোক জামাইরে আপনি অনেক ভালোবাসা দিছেন, আমার আপনি রাগারাগি করতেন, আমি কোনো কষ্ট হইতাম না, কারণ আমার আব্বা আপনার মতোই আছিল। আমি পড়াশোনা একটু কম করতাম, আব্বা আমার খালি বকা দিত। আমি আপনার অনেক ভালোবাসি আব্বা।
আমি আসলে খুবই লজ্জিত। আমি আমি হীরাকে বাদ দিয়ে আমি কাচের টুকরাকে হাতে তুলে নিয়েছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম যে শুধুমাত্র অর্থ সম্পদ বিত্ত থাকলে যে মানুষ মানুষ হয় তা না। আরে প্রকৃত মানুষ তো তুমি, যে কিনা নিজের একটা কিডনি আমাকে দিয়ে আমাকে সুস্থ করতে চেয়েছিলেন। আর দেখো, কোটি টাকার মালিক, সে কি পারতো না তার কিডনি না হোক অন্তত পক্ষে তার টাকা দিয়ে অন্য জায়গাতে একটা কিডনি কিনে আনতে? সে সম্পূর্ণ অস্বীকার করে বসে। না বাবা, তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম। যদি সম্ভব হয়, আমি তো তোমার বাবারই মতো, আমাকে ক্ষমা করে দিও। মারে, তুই তোর বাবাকে ক্ষমা করে দিস। আর আরেকটা বিষয় আসলে স্পষ্ট হওয়া দরকার, আমি আমার কোন মেয়েকে ঠকাবো না। আমার দুইটা মেয়ে, আমি দুইটা মেয়েকে সমান ভাগে আমি আমার সহায় সম্পদ যা আছে আমি লিখে দেব।
আব্বা আম্মা, তোমরা এগুলো কি কইতেছো? তোমরা রীতিমতো আমাদেরকে অপমান করতেছো। তোমাদের এই ফিফটি পার্সেন্ট সম্পত্তি আমাদের দরকার নাই। আমার জামাইয়ের অনেক সম্পত্তি আছে, এই গরিবদের থেকে সমান সমান সম্পত্তির ভাগ আমাদের প্রয়োজন নেই। তাছাড়া আমি অনেক বড় মুখ করে আমার জামাইকে নিয়ে আসছিলাম, তুমি আমার জামাইয়ের সামনে আমার মুখটা ছোট করে দিলে। চলো, এখানে আর এক ফোঁটা মুহূর্তও থাকবো না।
ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদেরকে এই সহযোগিতাটা না করতেন তাহলে আজকের এই যে অন্ধ ধোঁয়াশাটা, এটা আমার চোখ থেকে সরত না। আপনি যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন বিদায় আমি আজকে প্রকৃত মানুষ খুঁজে পেয়েছি। আমার জামাই, আমার বড় মেয়ের জামাইকে খুঁজে পেয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে টুকটাক সব ফ্যামিলিতেই ছোটখাটো ঝামেলা থাকে। তো আপনাদের ঝামেলা দূর করার জন্য যদি আমার দুই একটা মিথ্যা কথা বলি, তো সেখানে সমস্যার কিছু নেই। আ অনেকগুলো টেস্ট করানো হয়েছে তো। আ তো সেখানে ওরকম কোনো সমস্যা নাই। কিন্তু আপনার রক্তে সুগার বেশি আছে। খাবার-দাবার একটু কন্ট্রোলে খাবেন।